শুভেচ্ছা। সময়ের কথা সময়ের কাগজের এই মুক্ত আলোচনায় আপনারা যে যেখানে আছেন বাদ মাগরিব স্বাগত জানাচ্ছি। সঙ্গত কারণেই আজ আমাদের শোকাবহ শহীদ বুদ্ধিজীবী দিবস এবং ব্যাপক তাৎপর্য রয়েছে এই দিবসটিকে কেন্দ্র করে। আমরা জেনেছি বা এই বরাবর মতোই একটা জাতিকে যদি মেধাশূন্য করা যায়, তার সবচেয়ে যে বড় সম্পদ বুদ্ধিজীবীদেরকে যদি হত্যা করা যায়, তাহলে সেই জাতি আর কখনোই মাথা তুলে দাঁড়াতে পারে না। এটা খুব সঙ্গত কারণে এটাই নজির। কিন্তু জাতিকে মেধাশূন্য করার যে চক্রান্ত আমরা পাকিস্তান বর্বরদের কাছ থেকে দেখেছি, তারপরে যখন আমাদের বুকে ফ্যাসিস্ট চেপে বসেছে, সেই বিগত ষোলো বছরের ইতিহাস যদি আপনারা দেখেন, তখনও এই জাতিকে মেধাশূন্য করার যে একটা ষড়যন্ত্র এবং সফলভাবে এই ফ্যাসিস্টরা তারা সেটা করে গেছে। আমরা বিনম্র চিত্রে গভীর শ্রদ্ধার সঙ্গে আমাদের শহীদ বুদ্ধিজীবীদেরকে যেভাবে স্মরণ করি, একইভাবে আমাদের এই জাতিকে ঘুরে দাঁড়ানোর মূল মন্ত্র যেসব বুদ্ধিজীবীরা এই সময়ে আমাদের কাছে উপস্থাপন করেছে, তাদেরকে ধ্বংস করা বা তাদেরকে নিপীড়ন নির্যাতনের মধ্যে ফেলে একটা ভয়ের সংস্কৃতি তৈরি করার পিছনে বিগত শেখ হাসিনার যে ফ্যাসিস্ট সরকার, তারা জোরালোভাবে সেই চক্রান্তগুলো করেছে। এই চক্রান্তের সাথে আমি আবারও ঘুরে ফিরে সেই ভারতের যে ষড়যন্ত্র, সেটা এখানে স্পষ্ট। কারণ তারা কখনোই এই কলকাতা কেন্দ্রিক বুদ্ধিজীবীরা তারা কখনোই এক ধরনের একটা আগ্রাসন এই আমাদের শিক্ষা, আমাদের সংস্কৃতি, আমাদের বেড়ে ওঠা, যেটা বুদ্ধিজীবীদের কাছে আমরা প্রত্যাশা করি একটা দিক নির্দেশনা, জাতিকে আলো দেখানোর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার সঙ্গে কখনোই ভারত চায়নি যে বাঙালি বা bangladesh এর মানুষ তারা মাথা উঁচু করে স্বতন্ত্রতা বজায় রেখে বিশ্বের বুকে তারা একটা ভালো অবস্থান তৈরি করুক। এবং যার ফলে যেটা হয়েছে যে আমাদের বুদ্ধিজীবীদেরকে নানাভাবে তারা সুবিধা দিয়ে তারা আমাদের তারা তাদের পোষ্য বানিয়ে ফেলেছে এবং তারা কথা বলেছে ভারত যেভাবে চেয়েছে সেইভাবে, বা ভারতের ভাষায় তারা কথা বলেছে। দেখুন যে একটা জাতি যদি মেধাশূন্য হয়ে যায়, তার শিক্ষা ব্যবস্থা যদি ভেঙে পড়ে এবং সেখানে যদি এক ধরনের তোল বীজ মানে তৈলাক্ত মানুষ যারা স্পষ্ট করে কথা না বলে তেলবাজি করা শুরু করে, তাহলে সে জাতি একটা ভয়ানক অন্ধকারের দিকে ধাবিত হয়। উনিশশো একাত্তর সালের আজকের এই দিনে চোদ্দোই ডিসেম্বরে বর্বর পাকিস্তান বাহিনী একবারে আমাদের বুদ্ধিজীবীদেরকে ডেকে নিয়ে নৃশংসভাবে হত্যা করে আমাদের একটা ভয়াবহ বাজে অবস্থার মধ্যে যেভাবে ফেলেছিল, ঠিক তেমনিভাবে এই গত ষোলো বছর ধরে শেখ হাসিনা সরকার আমাদের বুদ্ধিজীবী মহল যারা দেশপ্রেম, জাতীয়তাবাদ এবং আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব নিয়ে কথা বলেছে, তাদেরকে ওই পিলখানার মতো, কখনো কখনো গুম আয়নাঘরের মতো, কখনো কখনো দেশপ্রেমিক সকল সকল নাগরিক যাদেরকে আমরা বুদ্ধিসম্পন্ন মানুষ হিসেবে বা দেশপ্রেমিক হিসেবে আমরা মনে করে থাকি, তাদেরকে বিভিন্নভাবে তারা একটা ভয়ের মধ্যে রেখে এবং তাদের নির্যাতন নিপীড়ন করে এই জাতিকে একটা মেধাশূন্য অবস্থানে নিয়ে গিয়েছে। আমি একটা বিষয় আজকে খুব স্পষ্ট করে বলতে চাই, বলার অপেক্ষা রাখে না যে একটি জাতির সব থেকে বড় পরিচয় হচ্ছে তার শিক্ষা ব্যবস্থা। কারণ একটা একজন নাগরিক, আমাদের এই তরুণ প্রজন্ম যে শিক্ষার্থীরা শিক্ষা গ্রহণ করছে, তারা যদি সুশিক্ষায় শিক্ষিত হয় তাহলেই একটা ভালো প্রতিযোগিতা করার মতো, বিশ্বজুড়ে প্রতিযোগিতা করার মতো একটা ভালো জাতি গড়ে উঠতে পারে। ঠিক সেরকম একটা জায়গায় প্রত্যেকটা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করে ফেলা হয়েছে। এই ফ্যাসিস্ট সরকার তার কর্তৃত্ব বজায় রাখার জন্য, তার আগ্রাসন চালিয়ে যাওয়ার জন্য এই বিশ্ববিদ্যালয়গুলোতে, স্কুলগুলো, কলেজগুলোতে অযোগ্য লোকদেরকে তারা সেখানে নিয়োগ দিয়ে এবং আমাদের জাতিকে, শিক্ষা ব্যবস্থাকে, আমি খুব আমি দুঃখিত যে তো যান্ত্রিক ত্রুটির যে জায়গাটা আসছে, আমি যারা সঙ্গে আছেন, আমি বৈদ্যুতিক এই গোলযোগের কারণে হয়তো সাময়িক একটু বিরতি ঘটেছে। আমি আশা করছি যে এখন আবার সবাই দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আমি যেটা বলছিলাম যে শিক্ষা ব্যবস্থা ধ্বংসের যে নমুনা আমি আপনাদেরকে দিই, যে এই বিগত ষোলো বছরে যারা এমপি হয়েছেন, মন্ত্রী হয়েছেন বা আমলা যারা আছেন, তাদের কারো সন্তানকেই কিন্তু এই দেশে তারা রাখেনি। তাদের লেখাপড়া শেখানো বা তাদের যে পরিচর্যা করে বেড়ে তোলা তোলার যে প্রক্রিয়া, সেটা তারা সম্পন্ন করেছে বিদেশের মাটিতে। অধিকাংশ মানুষ আজকের এই প্রেক্ষাপটে আপনারা স্পষ্ট করে দেখবেন যে আওয়ামী লীগের শীর্ষ নেতৃবৃন্দ তারা কেউই দেশে নেই। তারা আজকে বা একদিন ফ্রান্সে, একদিন আমেরিকা, একদিন লন্ডনে এইসব সমাবেশ করছে। তারা পালিয়ে যেয়ে সেখান থেকে ভেসে উঠছে। bangladesh এ কাউকে পাওয়া যাচ্ছে না। তাদের সন্তানদেরকেও, তাদের পরিবারদেরকেও তারা bangladesh এ রাখেনি, তারা রেখেছে বিদেশের উন্নত বিশ্বে। এবং bangladesh তারা কি করেছে, এটা ভাগাড়ে পরিণত করেছে। এখানকার শিক্ষা ব্যবস্থায়, এখানকার স্কুল কলেজগুলোতে একটা মাস্তান তৈরির প্রক্রিয়া তৈরি করেছে এবং অযোগ্য লোকদেরকে স্কুল কলেজগুলোতে একটা ভালো ব্যবসা বাণিজ্য কেন্দ্র হিসেবে গড়ে তুলে সেখানে তাদের দলীয় লোকজনগুলোকে দিয়ে ওই স্কুল কলেজ কমিটির সভাপতি বা অন্যান্য পরিচালনা পরিষদ গড়ে সেখানে এক ধরনের অযোগ্য শিক্ষকদেরকে নিয়োগ দিয়ে টাকা বাণিজ্য করার যে প্রক্রিয়া, সেই সুবিধাটা এই ফ্যাসিস্ট সরকার দিয়েছে। মোট কথা, দৃশ্যমান না হলেও এই নৃশংস হত্যাযজ্ঞের বাইরে এই যে যে প্রক্রিয়া করে হত্যা করা, এটাও এটা কিন্তু নির্বিঘ্নে চালিয়েছে গত ষোলো বছর শেখ হাসিনা সরকার আমাদের এই বাঙালি জাতির উপরে, আমাদের সবার উপরে। তো এরকম একটা পর্যায়ে আমি যখন আপনাদের সঙ্গে কথা বলছি যে শহীদ বুদ্ধিজীবী দিবসে, আমি অনুরোধ করব যে যেখানে আছেন সবার আগে আমাদের শিক্ষা ব্যবস্থা এবং যারা গুণী মানুষ তাদের প্রতি যেন আমরা যত্নবান হই এবং গুণীকে সম্মান করি, এবং শহীদ বুদ্ধিজীবী দিবসে যারা শহীদ হয়েছেন তাদের প্রতি আমাদের অতল শ্রদ্ধা রইল। তাদের এই আত্মত্যাগ সফল হোক, আমরা যেন শিক্ষা ব্যবস্থা বা বুদ্ধিজীবীদের যে নৈতিকতা সেই শিক্ষায় শিক্ষিত হতে পারি। সবাইকে ধন্যবাদ।